দর্শক বন্ধুরা, শবনম Bubly কিন্তু আবারও প্রেগন্যান্ট হয়ে গিয়েছে এবং এবার কিন্তু এই সন্তানের বাবা Zayed Khan। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জেনে অবাক হবেন যে শাকিব খান এবং শবনম বুবলির সন্তান বীরকে ছাড়াও কিন্তু এবার শবনম বুবলির আরো একটি সন্তান আসতে চলেছে এই দুনিয়াতে। দর্শক বন্ধুরা, শবনম Bubly কিন্তু এখন বর্তমানে প্রেগন্যান্ট এবং এই প্রেগন্যান্ট অবস্থায় কিন্তু তার একটি ছবি ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়। দর্শক বন্ধুরা, তিনি কিন্তু এই ছবিটি ইচ্ছা করে দেখাননি, তিনি আসলে যাচ্ছিলেন ক্লিনিকের দিকে। তবে ক্লিনিকের দিকে যাওয়ার সময় কিন্তু ঘটে অঘটন, সাংবাদিকদের চোখ এড়াতে পারেননি তিনি এবং তখনই কিন্তু তার প্রেগন্যান্সি অবস্থায় ছবিটি ভাইরাল হয়ে যায়। দর্শক বন্ধুরা, দেখে মনে হচ্ছে গিয়ে 9 মাসের প্রেগন্যান্ট হয়ে আছেন শবনম Bubly. তবে দর্শক বন্ধুরা, এখন যখন আমরা তদন্ত করছি সেই তদন্ততে কিন্তু আসলে আমরা জানতে পারছি যে আসলেই প্রেগন্যান্ট Bubly এবং এই সন্তান কিন্তু Zayed Khan এর। তবে তদন্তের একটি বিষয় কিন্তু বেরিয়ে এসেছে, তা হচ্ছে গিয়ে শবনম বুবলির এই নতুন সন্তান কিন্তু কন্যা সন্তান। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, বীরের কিন্তু ছোট বোন আসতে চলেছে এই দুনিয়ায় এবং এই বিষয়ে কিন্তু আসলে সত্যতা প্রকাশ পেয়েছে ডক্টরের কাছ থেকে। দর্শক বন্ধুরা, আরো একটি অবাক করা বিষয় হচ্ছে গিয়ে এবার কিন্তু সন্তানটি শাকিব খানের নয়, এবার সন্তানটি Zayed Khan এর এবং Zayed Khan কিন্তু এই বিষয়ে কাউকে কোনো কিছু বলেননি, এমনকি জানানো নেই। তবে এমন আচমকা আমরা জানতে পেরে যাব এমনটি কিন্তু তিনি মনেও করেননি। তবে দর্শক বন্ধুরা, Zayed Khan কে যখন জিজ্ঞেস করা হয় তার এই নবাগত সন্তানের ব্যাপারে, তখন কিন্তু তিনি সঙ্গে সঙ্গে মানা করে দেন। এমনকি Zayed Khan বারবার একটা কথাই বলতে থাকেন যে এই ধরনের কথার জন্য তাকে যেন কল না করা হয়। তবে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সত্যতা জানতে পেরেছি ডাক্তার জাহানারা বেগমের থেকে। দর্শক বন্ধুরা, বুবলিকেও কিন্তু এই বিষয়ে কথা বলার জন্য কল দেওয়া হলে তিনি কলটি এড়িয়ে যান। তবে দর্শক বন্ধুরা, বুবলির সেক্রেটারি সুপ্তি ইয়াসমিন থেকে কিন্তু জানতে পেরেছি যে Bubly গত 8 মাস ধরে কিন্তু কোথাও যাওয়া আসা করছে না এবং গত 8 মাস ধরেই কিন্তু নিজেকে ঘরের মধ্যেই বন্দি রেখেছে এবং তখন থেকেই কিন্তু আসলে অনেকে সন্দেহ করছিলেন যে তার কোনো সমস্যা হলো কিনা বা তার কোনো কোথাও ঝামেলা হলো কিনা। তবে এই ঝামেলা যে লেগে গিয়েছে তা কিন্তু কেউই বলতে পারতো না, এমনকি তার সেক্রেটারি না। তবে গত 1 মাস আগে সেক্রেটারি জানতে পেরেছে যে শবনম Bubly প্রেগন্যান্ট হয়ে গিয়েছে এবং এই জন্যই কিন্তু তিনি এখন আর কোথাও যাওয়া আসা করতে পারছেন না। দর্শক বন্ধুরা, এবারও তিনি কিন্তু আসলে গোপনে গোপনেই বাচ্চাকে দুনিয়ায় নিয়ে আসতে চেয়েছিলেন, তবে এবার আর পারলেন না বাংলাদেশে থাকার ফলে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? এভাবে আবারও লুকিয়ে লুকিয়ে কন্যা সন্তানকে এই দুনিয়াতে আনার মানেটা কি? আমাদের কাছে কিন্তু এগুলোর কোনো সঠিক উত্তর পাচ্ছি না। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন বলে মনে করছেন? তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে এভাবে নিজের সন্তানকে লুকিয়ে আনার কোনো মানে নেই। তবে দর্শক বন্ধুরা, আরো একটি বিষয় হচ্ছে কি, এবার কিন্তু শাকিব খান এই বিষয়টিকে নিয়ে একদমই উদাস। এমনকি শাকিব খান কখনো ভাবতেও পারেনি যে Zayed Khan এর সঙ্গে শবনম বুবলির এত দূরে এগিয়ে যাবে এবং এগিয়েও কিন্তু গিয়েছে। জানা যাচ্ছে যে শবনম Bubly এবং Zayed Khan এর বিয়ে হবে খুব শীঘ্রই, তবে সেই বিয়ের দিনক্ষণ কিন্তু এখনো ঠিক হয়নি, তবে ঠিক হয়ে যাবে শীঘ্রই। দর্শক বন্ধুরা, ততদিন পর্যন্ত অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং বেশি বেশি করে কিন্তু দর্শক বন্ধুরা ভিডিওটিতে লাইক করে দিবেন। ধন্যবাদ।